Hello guys, back to my channel Sonali Misty vlogs. Guys, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। তোমার নতুন একটি ব্লগে তোমাদেরকে অনেক welcome, অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো আজকে কোনো ব্লগ ভিডিও দিচ্ছি না তোমাদেরকে, তো এই সব আজকে সব কালেকশান নিয়ে বসে গেছি। তো মেলাতে কি কি কিনেছি না কিনেছি তোমাদের সাথে কিছুই শেয়ার করা হয়নি, তো ওই জন্য ভাবলাম তো চলো আজকে এই ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দিই এগুলো। তো তার জন্য ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকার সঙ্গে থাকার ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো তোমাদেরকে দেখাই। তো সবার আগে দেখাই, আমি একটা ছোট্ট একটা ঘট কিনেছি। তো এই ঘটে আমি টাকা ফেলা শুরু করে দিয়েছি। তো ঘরটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো নেক্সট দেখাই। একটা পাখা কিনেছি মেলার থেকেই হাওয়া খাওয়ার জন্যে। তো কোনো জায়গায় গেলে তো ছোটোখাটো হা মিষ্টিকে নিয়ে যেতে হয়, জানোই তোমরা। তো ওই জন্যে ভাবলাম ছোটো একটা পাখা কিনি, তো সেই পাখা কিনেছি। আর এটা সানামার জন্যে কিনেছি, দিদির মেয়ের জন্যে। আর একটা চুলে বাঁধার ফিতে কিনেছি, তোমার ফুল, তোমার ভিডিও ভিডিও করি ওই জন্য লাগে, ওই জন্য একটা ফুল কিনেছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর কটা এখানে দুই চার পাঁচটা পাঁচটা কিনেছি তোমার হচ্ছে এগুলো চাটনি খাওয়ার জন্যে যে বাটিগুলো প্লেটগুলো আছে সেটা কিনেছি। কেমন লাগছে কমেন্ট করো। একটা জলের বোতল কিনেছি। আর এই যে এগুলো অনেক কিছুই খাওয়া যায়, আমি ইউজ করেছি একটা, তোমার এই তোমাদেরকে এরকম করে দেখাচ্ছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এই যে চারটে। আর সানার জন্যে এই যে হাতা এনে কি যাই হোক খুন্তি চামচ এগুলো কিনেছি তোমার সানার জন্যে, ও খেলা করবে ওর জন্যে। আর এই যে কানের কিনেছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। এটা খুলে গেছে। একটা স্কেচ কিনেছি। আর এক যে একটা কিনেছি খুন্তি, অনেক সময় অনুষ্ঠানের জন্য লাগে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করো। আর চারটেই প্লেট কিনেছি। প্লেটগুলো ডিজাইনগুলো খুব সুন্দর আর দেখতেও সুন্দর, ওই জন্য কিনেছি, খুব ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও।
আর একটা কিনেছি, এই যে একটা মগ কিনেছি, অনেক কিছু খাওয়া যায় অনেক সময়, ওর জন্য এই যে ঢাকনাওয়ালা। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই যে ফুল ফুলদানি কিনেছি, খুব সুন্দর লাগছে। তো দুটো কিনেছি, দুটো দুই রকমের। আর যে সস খাওয়া যে বাটিগুলো হয় দুটো কিনেছি, একটা আমি নেবো একটা দিদিকে দেবো ওর জন্যে, তো ওর জন্য দুটো কিনেছি। আর দিদি একটা মনাকে পুতুল কিনে দিয়েছে, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই বলটা কিনে দিয়েছে আমার মেজো মামা, মেয়েকে কিনে দিয়েছে। আর এই যে এই পুতুলটা কিনে দিয়েছে হচ্ছে আমার একটা বন্ধু হয়, সে কিনে দিয়েছে। তো মেলাতে অনেক দিন পরে দেখা হয়েছিল তার সাথে, তো ও মানে মেয়েকে দেখে আর কি কিনে কিনে দিয়েছে এটা। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর একটা এটা একটা ঢোল কিনে দিয়েছে তোমার হচ্ছে আমি কি বলে কোথায় নিয়ে গেছিলাম দাঁড়া মনে করিনি, মাছ দিয়ে গেছিলাম, তো ওখান থেকে একটা আন্টি মনাকে একটা ঢোল কিনে দিয়েছে। আর এইটা হচ্ছে আমার মামার হচ্ছে একটা ভাগ্নেই হয় হয় সে কিনে দিয়েছে খেলনাটা। আর এটা আমার হচ্ছে মামি দিয়েছে ওকে। আর সানার জন্য কিনেছি একটা স্কুটি, না সাইকেল সরি। এগুলো হচ্ছে সব দিদির। একটা বাটি কিনেছি, তারপরে অনেক রকমের হাতা। দিদির জন্য দুটো ক্লিপ কিনেছি, খুব ভালো ক্লিপগুলো, ওই জন্য দুটো ক্লিপ কিনেছি, দুটোই একই। এই যে। আর একটা হেয়ার ব্যান্ড কিনেছি। আর এটা হচ্ছে, এটা এই ব্যাগটা কিনেছি দিদির জন্যে, তো কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এটা কিনেছি দিদির জায়ের জন্যে। তো বন্ধুরা আজকের ভিডিওটা তাহলে এই যা দেখলে এইগুলোই সব কিনেছি। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বাই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে জানিয়ে দেবে। আর হচ্ছে চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। অবশ্যই।